বন্ধুরা, দুনিয়াতে অনেক ভালো মানুষ আর আল্লাহর উলিরা রয়েছে, কিন্তু বর্তমান প্রযুক্তির যুগে এমন সব পীরেরা রয়েছে যাদের দেখলে সাধারণ জ্ঞানও হার্ট অ্যাটাক করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার সব নকল পীরদের কথা বলবো, যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। হক খাত্তেব হোসেন। বন্ধুরা, এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, সে রাওয়ালপিন্ডি এলাকার কালার সাইদায় নিজেদের ঘর তৈরি করেছে। পুরো পাকিস্তান মানুষেরা তাকে দেখার জন্য এখানে আসে। তার ইউটিউবে একটা চ্যানেলও রয়েছে, যেখানে সে তার কর্মকাণ্ডের ভিডিও আপলোড করে। কখনো সে রুগীর চোখ থেকে পেরেক বের করছে, আবার কখনো কখনো কারো হাত থেকে তার বের করছে। আসলে সে মানুষদেরকে টাকা দিয়ে এই সকল অভিনয়গুলো করতে বলে। তারা ভিড়ের মধ্যে অসুস্থ হওয়ার ভান করে, আর এই পীর তাকে একটি ফু দিয়ে ঠিক করে দেয়। এমনকি সে একটি ফু দিয়ে অন্ধ মানুষকেও দৃষ্টি দিতে পেরেছে। এই ভন্ড পীর বলে যে সে নাকি ২০ বছর ধরে ঘুমায় না। তার কাছে একদিনে হাজার হাজার মানুষ আসে এবং তাদেরকে একটি ফু দিয়েই ঠিক করে দেয়। শুধু তাই নয়, এই চাচার কাছে এত ভিড় থাকে যে সে প্রত্যেকটা রোগীকে ডেকে স্পর্শ করতে পারে না। এর কারণ সে মাইক দিয়ে সবার সামনে একবারই প্রদর্শন করে। এই পীর সাহেবের সাক্ষাৎ নেওয়ার জন্য প্রায় 15,000 টাকা নেয়। এই লোকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষদের এমনভাবে বোকা বানায় যে সাধারণ মানুষ তা কোনোভাবেই বুঝতে পারে না। আপনারা যদি তার চ্যানেলের কর্মকাণ্ডগুলো দেখেন তাহলে আপনারা তা আন্দাজ করতে পারবেন। সত্যি এরা আসলেই অনেক বড় মূর্খ। নিকা পীর। বন্ধুরা, যদি পীর ফকিরের কথা বলা হয় তাহলে তাদের অধিকাংশ লোক বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, এরকম দরবেশে অভিব্যক্ত করে। কিন্তু কি হবে যদি ৫ বছর বয়সী একটা বাচ্চা পীর দরবেশ হয়ে যায়? এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, সে আজকাল সবচেয়ে অ্যাডভান্স পীর। এই বাচ্চাটির নাম আদ্দিয়াম কাজম, আর সে নিক্কা পীর নামে পরিচিত। আসলে এই বাচ্চাটি চলচ্চিত্রের অভিনেতা হতে চেয়েছিল, কিন্তু কেউ একজন তার বাবাকে পরামর্শ দেয় যে যদি তাকে পীর বানিয়ে দেয় তাহলে সে অভিনেতার চেয়েও বেশি বিখ্যাত হয়ে উঠবে। তারপর বাচ্চাটির বাবা সবাইকে বলতে লাগলো যে তার ছেলে নাকি একজন পীর। শুধু তাই নয়, তার বাবা নিজেই ইন্টারভিউ নিতেন এবং ইন্টারনেটে আপলোড করে দিতেন। এই বাচ্চাটি খুব দ্রুতই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এবং তারপর লোকেরা বোকা হতে শুরু করে। অবাক করার বিষয় হচ্ছে, লোকেরা এত ম্যাচিউর এবং জ্ঞানী হওয়া সত্ত্বেও যে বাচ্চাটি ইসলামের আলিফ বা ইত্যাদি পড়তে পারে না, তার কাছে লোকেরা রোগ নিয়ে আসে। সে যেমন ধরনের কথা বলে সেটা শুনলে তো যে কেউ মানবতার প্রতি বিশ্বাস হারাবে। এমনকি সে একটি বয়ানে নাউজুবিল্লাহ সে আল্লাহকে ফকির বলে সব সীমা অতিক্রম করে ফেলে। আমি বুঝতে পারি না লোকদের কি হয়ে গেছে যে যা মনে চায় তাই করছে। লেখাপড়া করার বয়সে এই বাচ্চাটি পীর হয়ে গেছে। যাই হোক, তার এই ব্যবসা তো ছোটবেলা থেকেই চমকে গেছে। বাবা তুলতাই পাকাইগুল। এই যে দুষ্টু বাবাকে দেখতে পাচ্ছেন, এর নাম সাই মাসকিন বাবা তুলতাই পাকাইগুল। এই পীর লাহোরের ভেতরে মাক্কি বাজারে নিজেদের আস্তানা নিয়েছে। আর যখন কেউ তার কাছে রোগ নিয়ে আসে তখন সে তাকে এক চিমটি লবণ এবং কাদামাটি খাওয়ায়। পাইওনিয়ার ওয়ার্ল্ড নিউজ চ্যানেলে জিশান ভাই যখন তাকে জিজ্ঞাসা করে কোথা থেকে এসেছে, তখন সে তাকে বলে সে একজন নয় বরং ৮ জনের দল। তারা নাকি সবাই বাদশাহ বুখারীর মুরিদ এবং তারাই তাকে এখানে পাঠিয়েছে যাতে লোকেরা তার কাছ থেকে সুবিধা নিতে পারে।
আপনারা তার চেহারার দিকে তাকালে অনুমান করতে পারবেন সে একজন ভণ্ড। কিন্তু প্রতিদিন ডজনের মতো লোক তার কাছে দম নিতে আসে। এই দুর্গন্ধযুক্ত কারখানায় নিজের হাতে ৫টি আংটি পরেছে এবং তার কথা মতো এমনটা নাকি করা সুন্নাহ। যখন তাকে জিজ্ঞাসা করা হলো সে নামাজ পড়ে কি, তখন সে উত্তর দেয় সে বাতি জ্বালায় আর এটাই নাকি তার নামাজ। এমনকি সে এটাও জানে না একদিনে কয় ওয়াক্ত নামাজ রয়েছে। এই চাচা নিজেকে মুসলমান বলে দাবি করে। সে বলে মুসলমানরা নাকি ফরাদি হয়, যেখানে মুসলমানরা সত্য এবং আল্লাহর পছন্দের হয়। যদি আপনাদের মনে হয় এটা অজ্ঞাত, তাহলে ব্যাপারটা এখানেই শেষ। বরং সে সিগারেট এবং মদও খায় এবং তার বিচার হলো যে সে নিজেকে পাপ থেকে সম্পূর্ণ মুক্তি বলে দাবি করেছেন। সে বলে সে ২০ বছরে কোনো গুনাহ করেনি। তাকে যদি আল্ট্রাসোনোগ্রাফও করা হয় তবুও তার ভেতর থেকে কোনো গুনাহ পাওয়া যাবে না। যখনই কোনো পীর ফকিরের নাম নেওয়া হয় তখন নর্মালি আমাদের মাথায় আসে বয়স্ক লোক, গলায় মালা এবং হাতে চুড়ি পরা এক বাবার কথা। কিন্তু আপনারা কি কখনো ৫ বছর বয়সের পীর দেখেছেন? এই যে ছোট বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন তার নাম ফারহান বাবা। এই জন্মগত পীর পাকিস্তান এলাকার মিয়া চান্নুর বাসিন্দা। তার বাবা বলে ফারহান একজন অলৌকিক শিশু। সে যদি কোনো অসুস্থ ব্যক্তিকে স্পর্শ করে বা একটি ফু দেয় তাহলে সে ব্যক্তি নাকি সুস্থ হয়ে ওঠে। মজার বিষয় হচ্ছে এই শিশুটি জানে না সে লোকদের কেন থাপ্পড় মারে। আসলে এই পীরের কাহিনী অন্যরকম। যখন সে ৫ বছরের তখন তার মা এবং বাবা স্বপ্ন দেখতে শুরু করে যে তার বাচ্চা দম দাও। এই বেবি পীরের বাবা মায়ের এরকমও স্বপ্ন আসে যে যদি সে সেটা শেষ না করে তাহলে তাদের বিরাট ক্ষতি হয়ে যাবে। এরপর তারা এটা শেষ করে আর এক ঝটকায় তাকে পীর বানিয়ে দেয়। এই বেবি পীরের কাছে ডায়াবেটিক্স, রক্তচাপ, হাঁটুর ব্যথা, এমনকি ক্যান্সারের রোগীরাও আসে এবং তাদেরকে একটি থাপ্পড় মারে অথবা ফু দিয়ে ঠিক করে দেয়। সে মোবাইলে গেম খেলতে থাকে এবং লোকেরা সুস্থ হয়ে যায়। মজার বিষয় হচ্ছে ফারহান বাবা রোগীদের একটি থাপ্পড় মারার জন্য ২০০ টাকা করে নেয়। শুধু তাই নয়, এই ভন্ডের কাছে প্রতিদিন ২,০০০ থেকে ৩,০০০ লোক আসে এবং ২০০ টাকায় থাপ্পড় খায়। এসব দেখার পর তো আমার তো মানবতার উপর ভরসাই উঠে গেছে। বাবা পলি মালাং। বন্ধুরা, আপনারা হয়তো অনেক পীর দেখেছেন, কিন্তু এরকম পীর কি আপনারা কখনো দেখেছেন? এই পীরের নাম হচ্ছে বাবা পলি, আর সে লাহোরে থাকে। তার স্ট্যান্ডার্ড একটু কম, যার কারণে তার কাছে কাস্টমাররা খুব কম আসে। সে তার দরবারের বাইরে হাজার পীর আর অলির ব্যানার লাগিয়েছে, যাতে তাকে সে পীর বলে মনে করাতে পারে মানুষকে। এই লোকাল বাবার কাছে সব ধরনের রোগীরা দম নেওয়ার জন্য আসে। যখন এই পীর দম দেয় তখন তো সে নিজেই জানে না সে কি পরে ফু দিচ্ছে। মজার বিষয় হলো সে দ্বিতীয় কালিমা পর্যন্ত পড়তে পারে না। যখন ডেইলি ধারতি চ্যানেলে নাইম ভাই ইন্টারভিউয়ের সময় তাকে বলে আলহাম শরীফ শোনাও, সেটাও সে সব ভুল বলে। না সে আয়াতুল কুরসি বলতে পারে, না সে পবিত্র কুরআন পড়তে পারে। এর থেকেও সাহসিকতা হলো এই পলি বাবা নামাজ পর্যন্ত পড়তে পারে না। যখন নাইম ভাই নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করে সে বলে সে শুধু জুম্মার নামাজ পড়ে এবং বাকি নামাজগুলো তো এমনভাবে ছেড়ে দেয় যেন এগুলো কোনো ফরজ কাজ নয়। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে সে নামাজও ঠিকমতো পড়তে পারে না। ২২ বছর ধরে এই নটাঙ্কি বাবা নিজের ঘরে বসে লোকদের বোকা বানিয়ে এসেছে, আর লোকদের বিশ্বাস তো আপনারা জানেনই। এছাড়াও এ বাবা সিগারেট ও হুক্কাও খায়। এই সিগারেট খেয়ে খালি বক্সগুলো জমা করে তারপর সে দোকানে নিয়ে যায় এবং ভরা বক্সগুলো নিয়ে আসে। সে পীর কম নটাঙ্কি বেশি দেখেই মনে হচ্ছে।
তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।